আমরা তো নির্বাচন বর্জন করেছি শুরুতেই। নির্বাচনের দিনে 3:30টার দিকে আমরা ওই সময় তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়ার মাধ্যমে আমরা নির্বাচন বর্জন করেছি। এবং আমরা এতদিন নির্বাচনী যে কালচার অথবা রাজনৈতিক কালচারকে আমরা সম্মান দেখিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আচরণবিধি থেকে শুরু করে নিয়ম নীতিকে সম্মান জানিয়ে আমরা প্রশাসনের কাছে নির্বাচন কমিশন বরাবর বারবার লিখিত দিয়ে আমাদের এই অভিযোগগুলোর সমাধান সুরাহা চেয়েছি। তারা এখন পর্যন্ত আমাদেরকে সঠিক কোনো জবাব দিতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে, তারা দায়সারা কাজ করেছে, যার জন্য আজকে আপনাদের মাধ্যমে আমরা আমাদের অফিসিয়াল স্টেটমেন্ট দিলাম। এবং সেটা বলাই হয়ে থাকে যে আমরা যেহেতু প্রথম দিন বর্জন করেছি, তার মানে এই নির্বাচনকে অবশ্যই আমরা প্রত্যাখ্যান করেছি এবং আমরা এখনও দাবি জানাই যে প্রশাসন পুনর্নির্বাচন দেবে এবং শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার যেখানে প্রতিফলন হয় তেমন একটি নির্বাচন আয়োজন করবে।
দৈনিক আজকের বাংলা .নেট।